জয় শ্রীরাম। তো বন্ধুরা চলে এসেছি, মানে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের কাছে আমি অসীমা। আমাদের যে র্যালিটা হয়েছিল তার দ্বিতীয় পর্ব নিয়ে, পার্ট টু নিয়ে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অসীমা চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। পার্ট ওয়ানে তো আমি এর স্টার্টিংটা দিয়ে দিয়েছি আমাদের র্যালি, তোমরা সকলেই দেখে নিয়েছো। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই হাঁটছি আমরা। আর অ্যাকচুয়ালি আমি তো হাঁটিনি সেভাবে, আমি তো বাইকেই ছিলাম, তোমরা সকলেই জানো, কারণ আমি আগের ভ্লগেই বলে দিয়েছি। আর যতটা শান্তভাবে হেঁটে যাচ্ছে এতটা শান্তভাবেও যে হাঁটছিল সবাই সেটা নয়, মানে অরিজিনাল যে ভয়েসটা, মানে ওখানে যে কথাগুলো হচ্ছিলো, মানে যে ভয়েসগুলো ছিল সেগুলো তো দেওয়া যাচ্ছে না। আর তো সবাই কিন্তু যে স্লোগান স্লোগান দিচ্ছিলো সেটা একদম উচ্চস্বরে প্রচণ্ড প্রচণ্ড সব চিৎকার করছিল, আর সুন্দর মানে একটা পরিবেশ তৈরি হয়েছিল সেখানে। আর যেসব কচি কাঁচা পুচকি পাচকারা আছে তাদের জন্য একটা ব্যবস্থা ছিল, তারাও নাচছিল জয় শ্রীরামের গানে শেষের দিকে। হ্যাঁ বন্ধুরা, এর ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। আমি বেশি জোরে চিৎকার করলে তো গলা ব্যথা হয়ে যায়, সেই কারণেই অত বেশি চিৎকার করছিলাম না। কিন্তু তাই বলে ভেবো না যে আমার একদম গলার মানে কি বলবো, মানে মানে মাইকের মতো গলা বলতেই পারো, কিন্তু এখন এই মুহূর্তে বেশি চিৎকার করা যাচ্ছে না। আর এই যে একটু একটু করে দাঁড়াচ্ছি আর ভিডিও করছি, কি করব বন্ধুরা বলো, বাইকে করে কি আর সেইভাবে এনজয় করা যায়? কি করব, কিছু করার নেই, কারণ এবছরটা এভাবেই কাটলো। এখানে বাজনার ব্যবস্থাও করা হয়েছিল, তার মধ্যে গান টান তো ছিলই। আর এখানে গান টানের থেকেও মানে এই যে সবাই যে একটা জয় শ্রীরাম যে স্লোগানটা দিচ্ছে, সেখানেই যেন মানে বেশি মানে সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে, ওখানেই বেশি ভালো লাগছে। প্রত্যেকবার যে হারে নাচি, এবার তো সেই নাচটা তো হলো না বন্ধুরা। আগেই বলেছি যে বাইকে বসে তো আর নাচ হয় না, বাইকে বসে ওই একটু একটু নেমে নেমে ভিডিওই বানানো হয়, আর সেটাই হয়েছে আমার ক্ষেত্রে এবছর। সবাই দেখো কত শান্ত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আবার কিছুক্ষণ পর আবার পিক আপে উঠবে, উঠে তখন আবার চিৎকার করবে জয় শ্রীরাম জয় শ্রীরাম। না, শান্ত হয়ে হাঁটলেও কিন্তু মুখে কিন্তু প্রত্যেকের স্লোগান আছে বন্ধুরা। আর আমি কি করব, আমার তো মানে একটা মানে লাইনের মধ্যে দাঁড়িয়ে থেকে তো আর যাচ্ছি না, তো সেই কারণেই আমি আমাকে সব জায়গাতে একটু একটু করে দেখা যাচ্ছে এই যা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পার্ট থ্রি নিয়ে, মানে তৃতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর হ্যাপি থাকবে। তো আর একবার বলো, আর একবার বলো, জয় শ্রীরাম।